আমি প্রেমে পড়েছিলাম একবার দুবার বহুবার কাউকে ভালোবাসিনি একজনকে ভালোবেসেছিলাম প্রেম হল না জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না যেমন শুধু পিলারে ঘর হয় না ঘর হতে হলে ছাদ লাগে প্রেম করতে হলেও ছাদ দরকার আমি ছাদ হতে পারিনি বড়জোর ছাতা হয়েছে হালকা বৃষ্টিতে জোর ঝড়ে উড়ে গেছি ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কারণিসের তলে আশ্রয় নেয় আমি এতে দোষের কিছু দেখি না আমি জানলাম সবটা দিয়ে তা হলেও প্রেম টেকে না ছাদের কারনিনিশ হতে হয় ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয় আমি আকাশ হয়ে গেলাম আকাশ থেকে মেঘ মেঘ থেকে বৃষ্টি সে বৃষ্টি ভালোবাসত বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই সে কারনিশের নিচে জরসর হলো তাকে ছোঁয়া হল না আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম ভালোবাসার মতো